21শে জুলাই উপলক্ষে কলকাতায় শহীদ সমাবেশের প্রস্তুতি শুরু করে দিলেন তৃণমূল নেতা কর্মীরা। ইতিমধ্যেই কালিয়াগঞ্জ ব্লক জুড়ে শুরু হয়েছে দেওয়াল লিখন। নজরকাড়া স্লোগান ঢেকে গেছে দেওয়ালগুলিতে। এই কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য। তিনি বলেন, 21শে জুলাই শহীদ দিবস হবে কলকাতার ধর্মতলায়। 2026-এ বিধানসভা নির্বাচন, সেই দিকে তাকিয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে। দলনেত্রী কি বার্তা দেন তা শোনার জন্য প্রচুর তৃণমূলের সৈনিকেরা সভায় যাবে। উপস্থিত ছিলেন মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাফ, অঞ্চল তৃণমূল সভাপতি নীরেশ চন্দ্র রায় সহ অন্যান্যরা।
21শে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের কাছে অত্যন্ত একটা আবেগের দিন। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিমো, আমাদের দলের তিনি প্রধান, ওনার নির্দেশ মতো আমরা ধর্মতলার যে শহীদ সমাবেশ হয় সেখানে প্রচুর সংখ্যক মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এবং আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে একটা বিরাট জনসমাবেশ এরকম অন্য কোথাও হয় না, সেরকম জনসমাবেশে আমাদের কালিয়াগঞ্জ থেকে প্রচুর মানুষ যায়। তো যার জন্য আমরা আমাদের 8টা যে পঞ্চায়েত আছে কালিয়াগঞ্জ ব্লকের, সেই 8টা পঞ্চায়েতেই আমরা এইভাবে দেওয়াল লেখন শুরু করালাম এবং সাথে জনসংযোগ এবং সভা সমাবেশের মধ্য দিয়ে যাতে আমাদের কালিয়াগঞ্জ থেকে রেকর্ড সংখ্যক মানুষ ধর্মতলায় পৌঁছায়, তার জন্যই আমরা আজকের এই দেওয়াল লেখনের প্রোগ্রাম নিয়েছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।